এটা এই সিনটা এখানে হবে আর এই সিনটা এখানে হবে, সাবধানে। এটা আর আরেকটা জিনিস মাথায় রাখবা, এই পর্দা টর্দা যেন টেলিভিশন কোনো কিছু নষ্ট না হয়। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
আর এই যে সিনটা দেখছো, এটা পাশের রুমে করবা, এইগুলো যেন মাথায় রাখবা, মাথায় না রাখলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জিনিসটা, হ্যাঁ বুঝো, এটা বুঝো। এই আপনি কে?
হুম,
প্রোডাকশনের লোক? এই কে চিনো না মানে?
এই চিনলাম না তো,
আপনি কি প্রোডাকশনের লোক না?
আমি
শুটিং দেখতে আসছেন?
না না শুটিং দেখতে আসি নাই,
যান বাইরে যান, মোশাররফ ভাই এখন আসে নাই, আসলে জানাবো।
সেটা জানা মনে।
কে
এই দেখতেছি। এই প্রোডাকশন, এই কে ভাই আপনি?
আমি কে দেখতে চান? আমি কে? হ্যাঁ, ব্যবহার শেখেন না? একটা বাসায় শুটিং করতে আসেন, ভদ্রভাবে তারা জিজ্ঞাসা করতে হয়, বাইরে গিয়া বসেন মানে কি? আমি এই বাড়ির মালিক।
সরি, আসলে আমি চিনতে পারিনি তো এই জন্য।
বসেন বসেন, বসে কথা বলেন। আপনি কি? আপনার তো পরিচয় জানলাম না।
আমি হচ্ছি এই নাটকের পরিচালক।
আচ্ছা, তো এই যে আমার ঘরের মধ্যে শুটিং করতে আসেন, এই তো আমি শুনছি শুনছি আমার বউ আমারে বলছে এই কথা, কিন্তু শুটিং যে করতে আসছেন আপনারা তো মানুষ ভালো না ভাই। মানে হ্যাঁ, লাফাই ওঠেন না, লাফাই ওঠেন না, কথা শেষ করতে দেন। এই যে অনেক ভালো ভালো কথা বলে তেলের মতো কথা বলে ঢুইকা পড়েন, ঢুইকা যে একের পর এক বিল্ডিং এ যে নষ্ট করতে থাকেন জানেন। এর আগেও কিন্তু আমার বউরে কুয়েটে একটা পার্টি ঢুকছিল, তারপর আমার বাথরুমে ফ্লাশ নষ্ট করে গেছে, পুশ শাওয়ার নষ্ট করছে। এই যে দেখছেন পর্দা, সব নতুন পর্দা কিনে আনছি। কেন আনছি জানেন? পর্দার মধ্যে কি করছে জানেন?
কি?
গরুর গোস্ত আর বুটের ডাল দিয়ে ভাত খায়া হাত মুছছে পর্দার মধ্যে। আবার ছোট ছোট আছে না আপনাকে ওই এরকম করে মাকে ডাকে কি মেকআপ ম্যান নাকি, এইটা আবার এরকম করে দেখছি পর্দার মধ্যে ফালাইছে। পর্দা রাখা যায়? সব ফালাই দিছি ঘরের থেকে পর্দা মর্দা। আপনারা কিন্তু ওগুলি আবার করেন না।
না না না, আমার কিচ্ছু হবে না, আমি কথা দিচ্ছি আপনি, কিচ্ছু হবে না।
আর এই যে মানে আছে কিন্তু, হ্যাঁ, মাথার মধ্যে কিন্তু সিট আছে,
না অর না আমার।
আপনাকেও আছে। আর আপনাকে যে পারমিশন দিচ্ছে না যিনি, হ্যাঁ, এর মাথায় কিন্তু সিট আছে।
হ্যাঁ
লাফাই ওঠেন না, এখন তোরই শেষ হয় না, শেষ হয় না এখন তোরই। ঘরে যে বড় বড় বডি মডি আছে না, শোনেন ভাই, ঢোক তো পরে গিলবেন, কল্লা কিন্তু ছাড়া ফেলতে পারে। বুঝতে পারেন না। মোশাররফ করিম মোশাররফ করিম কইছেন, মোশাররফ করিমের ফ্যান আমার বউ। আমি যে জ্বালার মধ্যে আছি এত কেমনে কমু আপনাকে? দিনে রাইতে মানে আখ লাফায় ওঠে মোশাররফ করিম কইয়া, আমারে ডাক দেয় মোশাররফ করিম কইয়া, পাগল পাগলা ফ্যান আছে না, সেই পাগলা ফ্যান। এখন ওই যে কালকে সকালে কোনো মতো রাতটা যদি পার করতে পারি, সকালে লয়ে যাবো পাবনা। আমার দোস্ত আছে আনোয়ার, ওই লয়ে মাইক্রোবাসের ব্যবসা করে, ওই যে অ্যাম্বুলেন্স, ওর গাড়িতে ঠাইসা বাইন্দা বুন্দা লয়ে যাবো, সাবধানে থাকেন, কল্লা কোনো ফালায় দিতে পারে।
আমি ম্যাডামের শরবত খাওয়াই।
যা ঠান্ডা খাওয়াই, ঠান্ডা খা,
এই পোলারে দেখেন ভাই, যদি কোনো রকম কোনো অকারেন্স হয়, যদি কোনো উইন্ডেড হয়ে যান, কল্লা মোল্লা ফালায়, আমি কিন্তু জানি না, আমি আগে কয়ে গেলাম।
কিচ্ছু কিচ্ছু হবো না, কথা দিতেছি।
ওই আপনার ক্যামেরা ম্যামরা ভাই, আমার ক্যামেরা আমার আমার কথা নেন, এদিকে ধরেন, একটু ধরেন ভাই, এটার মধ্যে তো রেকর্ড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে যদি কোনো অকারেন্স ঘটে, যদি কোনো রকম কল্লা মোল্লা ফালায় দেয়, আমি কিন্তু দায় দায়িত্ব নিব না। যে বলছে এবং যে পরিচালক আসছে, সমস্ত দায় দায়িত্ব তাদের। বা শেষ, করেন শুটিং।
এই প্রোডাকশন, এই তুমি ভালো করে দেখো এটা। আর ম্যাডাম পানি খাও, ঠান্ডা পানি, কোক কোক এগুলো স্প্রাইট খাও, এগুলো ভালো করে, সাবধান, আর কোনো কিছু যেন না হয়। হ্যাঁ, এই কই গেল?